ফটিকরায় বিধানসভার জুড়িছড়ায় অনুষ্ঠিত হল শান্তিকালী আশ্রমের ভূমি পূজন ও যজ্ঞানুষ্ঠান। মন্দিরের শিলান্যাসে অংশ নিলেন মন্ত্রী বিধায়িকারা। ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন জুড়িছড়ায় গড়ে উঠবে হিন্দু ধর্মাবলম্বীদের শান্তিকালী আশ্রম। বৃহস্পতিবার অনুষ্ঠিত হল আশ্রমের ভূমি পূজন ও শিলান্যাস অনুষ্ঠান। হল যজ্ঞানুষ্ঠান থেকে ধর্মীয় আচার অনুষ্ঠান সবকিছুই। শিলান্যাস পর্বে সামিল হলেন মন্ত্রী, বিধায়ক থেকে এলাকার সমস্ত ধর্মপ্রাণ মানুষ। ফটিকরায় বিধানসভার সায়দাছড়া এডিসি ভিলেজের শালকাহাটি উপজাতি গ্রামে গড়ে উঠবে হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় স্থান তথা শান্তিকালী আশ্রম। এলাকার বাসিন্দা সূর্য বাহাদুর দেববর্মা দান করা মোট পাঁচখানি জায়গা জুড়ে গড়ে উঠবে এই আশ্রম। বৃহস্পতিবার জুড়িছড়া শালকাহাটি গ্রামে মন্দির তৈরির জন্য শান্তিকালী আশ্রম কমিটির উদ্যোগে আয়োজন করা হয় ভূমি পূজন ও যজ্ঞ অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস, সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস, এমডিসি ধীরেন্দ্র দেববর্মা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সহ আশ্রমের সাধু সন্তরা। অনুষ্ঠানে মন্দিরের প্রস্তর ফলক উন্মোচন করেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে সনাতনী বিচারধারা নিয়ে বিস্তৃত আলোচনা করেন মন্ত্রী। তিনি বললেন, ধর্মের স্পর্শে মানুষের মধ্যে জাগ্রত হয় নীতি, মনুষ্যত্ববোধ, বিবেকবোধ। অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতে ধর্মের যথেষ্ট গুরুত্ব রয়েছে, তাই ধর্মকে রক্ষা করে তাকে নিয়ে সবার এগিয়ে চলা আবশ্যক।
আমাদের জীবনকে সুখে পরিচালিত করার জন্য আমরা ধর্মের শরণাপন্ন হচ্ছি। কারণ ধর্ম হচ্ছে সেটা যেখানে ন্যায় চলবে, ধর্ম হচ্ছে সেটা যেখানে মানুষকে নীতিবান হতে সাহায্য করে, ধর্ম হচ্ছে সেটা মানুষকে বিবেকবান হতে সাহায্য করে। আমাদের নীতি, বিবেকবান, মনুষ্যত্ববোধ, মানবিক মূল্যবোধ, এগুলি আমরা ধর্মের স্পর্শে আমাদের হৃদয়ে জাগ্রত হয়। এই কারণে আমাদের ধর্ম দরকার। আর অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য ধর্মের দরকার।
মন্ত্রী বললেন, ধর্মকে রক্ষা করতে রাজনীতি ছেড়ে সবাইকে এক সুরে কথা বলতে হবে। তিনি দাবি করেন, সনাতন ধর্ম যেখানে থাকে না সেখানে কথা বলার অধিকার হারায় মানুষ। তিনি বললেন, দেশে সনাতন ধর্ম না থাকলে শাসন ব্যবস্থা, গণতন্ত্র সবকিছুই হারিয়ে যায়। উদাহরণস্বরূপ বাংলাদেশ, পাকিস্তান, চীন, আফগানিস্তানের প্রসঙ্গ টেনে আনেন মন্ত্রী। তিনি আশা ব্যক্ত করেন, এলাকায় এই আশ্রম গড়ে উঠলে এলাকার মানুষের মধ্যে জাগ্রত হবে আধ্যাত্মিক চেতনা।
আমরাই একমাত্র অন্য ধর্মকে, অন্য সমস্ত বিচারধারাকে সম্মান দিতে পারি। তাই সনাতন বিচারধারাকে আরো বেশি প্রসার প্রচার করতে হবে আমাদের। এই বিচারধারাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। একটা জায়গাতে রাজনীতি আমাদের ছেড়ে একত্রিত হয়ে এক সুরে আমাদের কথা বলতে হবে। যেখানে সনাতন বিচারধারা থাকবে সেখানে শাসন ব্যবস্থা থাকবে, সেখানে গণতন্ত্র থাকবে। যেখানে সনাতন বিচারধারা থাকবে না সেখানে গণতন্ত্র থাকে না।
সেখানে সবার কথা বলার অধিকার থাকে না। পাকিস্তানে নেই, বাংলাদেশে নেই, আফগানিস্তানে নেই, চীনে নেই, সেই সমস্ত জায়গাতে নেই, সেখানে ডিক্টেটরশিপ চলে। তাই গণতন্ত্র শুধুমাত্র সনাতন বিচারধারা। আমাদের দেশকে আপনি যদি সেকুলার কান্ট্রি নাও করেন, তবু আমাদের সমাজ ব্যবস্থা সেকুলার, আমরা সবাইকে নিয়ে চলতে পারি। তাই এই বিচারধারাকে এগিয়ে নিয়ে যেতে আমি বিশেষ করে হৃদয়ের গভীর থেকে চিত্ত মহারাজ, যিনি শান্তিকালী আশ্রমের অন্যতম প্রতিষ্ঠাতা এবং অন্যতম কর্ণধার, তার চরণে আমার প্রণাম নিবেদন করছি, ওনার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তিনি যেভাবে আমাদের সমাজকে সনাতন বিচারধারার সাথে জাগ্রত করতে, উদ্বুদ্ধ করতে দায়িত্ব নিয়ে কাজ করছেন, এটা অত্যন্ত প্রশংসনীয় এবং কৃতজ্ঞতার যোগ্য রাখে। আমি ওনার প্রতি হৃদয় থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ওনার সহযোগী হিসাবে যে বা যারা এই কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদেরকেও হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি জুড়িচড়া এলাকায় এখানে যে মন্দিরের ভিত্তিপ্রস্তর আজ আমরা স্থাপন করেছি, আগামী দিন এই মন্দিরের মাধ্যমে অত্র এলাকার প্রত্যেকটা মানুষের হৃদয়ে প্রেমের অন্যতম জোয়ার তৈরি হবে। এখানে মানুষে মানুষের সৌভ্রাতৃত্ব তৈরি হবে। এই মন্দির থেকে মানুষের অন্তরে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হবে, অন্যায়কে পরিত্যাগ করে ন্যায়ের পথ দিয়ে মানুষ চলবে এবং অবশ্যই আমাদের ভারতবর্ষের যে বিচারধারা সেটা প্রতিষ্ঠিত করতে এই মন্দিরও কিছু হলে অংশগ্রহণ করবে, এটা আমি বিশ্বাস করছি।
এদিন এই ভিত্তিপ্রস্তর স্থাপনকে ঘিরে গ্রামে পূজার্চনা থেকে যজ্ঞানুষ্ঠান সবকিছুই হয়। অনুষ্ঠানে উপস্থিত হয়ে যজ্ঞে অংশ নেন মন্ত্রী সুধাংশু দাস। এলাকার মানুষও এদিন বেশ উৎসাহ নিয়ে সামিল হয়েছিলেন পূজার্চনায়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।